অনেকেই ভাবছো যে সামনে SLST পরীক্ষা হবে, অনেকেই আশা পাচ্ছ, অনেকেই স্বপ্ন দেখছো যে বাংলায় হয়তো পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে এবং SLST পরীক্ষা হবে এবং স্কুলে জব তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তোমরা যারা আশা রাখছো বা যারা ভরসা পাচ্ছ বা সামনে বা যারা সামনে জবের সম্ভাবনা দেখছো স্কুল সার্ভিস কমিশনের, তো তাদেরকে প্রথমে বলে রাখি, তোমরা আশা রাখছো ভালো কথা, রাখো, কোনো সমস্যা নেই। তোমরা জব পাওয়ার স্বপ্ন দেখছো, ভালো কথা, কোনো সমস্যা নেই। সামনে খুব তাড়াতাড়ি স্কুল সার্ভিস কমিশনের এক্সাম হবে, এসএল SLST exam হবে এবং তোমরা টিচার হতে পারবে, স্বপ্ন দেখছো, খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। কিন্তু এতটাই স্বপ্ন স্বপ্নে বিভোর হয়ে যেও না যে যাতে করে পরীক্ষা না হলে তোমাদেরকে আবার আফসোস করতে হয়। তো তোমাদেরকে বলে রাখি যে ভোটের আগে যে কোনো রাজনৈতিক দল হোক, আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের কথা বলছি না, ভোটের আগে অনেক রাজনৈতিক দলই আছে যে অনেক রকম নতুন নতুন ঘোষণা করতে থাকে, আশা দিতে থাকে, হ্যাঁ, জিনিসপত্রের দাম কমাতে থাকে, চাকরির আশা দেয়, এসব হয়েছে, তোমরা আগেও দেখেছো, এখনও দেখছো, ভবিষ্যতেও দেখবে। তো সেটা নিয়ে বেশি আনন্দিত হওয়ার কোনো দরকার নেই। যেমন এর দ্বারা বেশি আনন্দিত হয়ে অনেকে আমাকে প্রশ্ন করছে বা জিজ্ঞেস করছে যে স্যার আপনারা SLST কবে থেকে শুরু করছেন, SLST batch শুরু করুন, এইসব বিভিন্ন রকম বলছে। তো শুধুমাত্র ব্যাচ শুরু করে দিলে তো হবে না, ব্যাচ শুরু করতে কতক্ষণ, ব্যাচ শুরু করে দেওয়া যাবে, কিন্তু যেহেতু পরীক্ষার কোনো কিছুই নেই, শুধুমাত্র ভোটের আগে একটি ঘোষণা দিচ্ছে, একটি টোপ দেওয়া হয়েছে ভোটের আগে, তো এই টোপে পড়েই আমরা SLST আমরা SLST batch এখনই খুলছি না। যখন আমরা নোটিফিকেশান দেখবো যে নোটিফিকেশান বেরিয়েছে, তখন আমরা SLST batch শুরু করবো। তাতে তিন মাস যদি পড়াতে হয় তিন মাসই পড়াবো, দুই মাস যদি পড়াতে হয় তো দুই মাসেই আমরা কিন্তু প্রস্তুতি করাবো। এরকম আমরা টার্গেট নিয়ে রাখছি, টিচারদেরকেও আমরা রেডি করে রাখছি। তো আগে নোটিফিকেশান বেরোক, তারপরে দেখা যাবে। তো তোমাদেরকে বলছি, তোমরা বেশি আশা এখনই করবে না। এই বিষয়ে আরও বিস্তারিত জান এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করার আগে আমি সুমন্ত তোমাদের সকলকে JSS YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো দেখো, তোমরা যারা স্কুল টিচার হওয়ার স্বপ্ন দেখছো পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় কখনো না কখনো তো এসএলএসটি SLST পরীক্ষা হবে, স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হবে, এটা ঠিক হবে অবশ্যই। কিন্তু এই পরীক্ষা হতে হতেই অনেকের বয়সটাও পার হয়ে যাবে, সেটাও কিন্তু বুঝতে পারছো। তো যাদের বয়স বেশি হয়ে গেছে, বয়স পার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তারা বেশি আশা দেখবে না, একদমই বেশি আশা দেখবে না। পরীক্ষা হলে পরীক্ষা দেবে, তার জন্য সামান্য যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতি রাখতে হবে, সেই প্রস্তুতি তোমরা রাখো, কিন্তু পাশাপাশি অন্য কিছু করারও চেষ্টা করো। নাহলে জব পাবে না, সারা জীবন আফসোস করতেই থাকবে, বয়স পেরিয়ে গেল, বয়স পেরিয়ে গেলো, আমরা জব পেলাম না, আমরা সুযোগই পেলাম না, এসব বলে তো কোনো লাভ হবে না। জব না পেয়েও ভালো থাকা যায়, সেরকমভাবে আমাদেরকে একটু মানসিক প্রস্তুতি রাখতে হবে এবং চেষ্টা করে যেতে হবে। তো যাই হোক, যেটা মূল কথা সেটা হচ্ছে যে দেখো, তোমরা যখন সাবজেক্টের টিচার হবে পশ্চিমবাংলাতেই, তো সেখানে বাংলাতেই পড়াতে হবে, পরীক্ষাও হবে বাংলা ভাষাতেই, তো সেখানে সমস্যা নেই, ইংলিশ এবং সংস্কৃত বাদ দিয়ে। তো সেক্ষেত্রে তোমাদের অতটা সমস্যা হওয়ার কথা নয়। সাবজেক্ট জ্ঞান তোমরা তো বাড়াতেই যাচ্ছ, তোমরা এমন নয় যে সাবজেক্ট ভুলে গেছো বা সাবজেক্ট পড়া ছেড়ে দিয়েছো, সাবজেক্ট জ্ঞান তোমরা বাড়াতেই আছো। নোটিফিকেশান যখন বেরোবে তখন সমস্ত কিছু বন্ধ দিয়ে শুধুমাত্র এসএসসির জন্যই পড়বে, এসএলএসটির জন্যই পড়বে, তো তার জন্য কোনো সমস্যা নেই। আর বিষয় জ্ঞান বাড়ানোর জন্য যদি তোমাদের টিচারের প্রয়োজন হয় তাহলে তোমরা এখন থেকে টিচার নিতে পারো, বিষয় জ্ঞান বাড়াতে পারো, সেটা সমস্যা নেই। কিন্তু SLST বলেই যে পড়াতে হবে এরকম কোনো ব্যাপার নেই। যেমন আমাদের কাছে অনেকেই সংস্কৃত বিষয় জ্ঞান বাড়াচ্ছে, পড়াশোনা করছে, বিষয় জ্ঞান বাড়াচ্ছে, পড়ানোর পড়ানোর কৌশল শিখছে, অনেক কিছু শিখছে, তো বিষয় জ্ঞান বাড়াচ্ছে। এবার যখন পরীক্ষা হবে তখন আর কতদিন, দু মাস প্র্যাকটিস করবে, শুধুমাত্র শুধুমাত্র দু মাস প্র্যাকটিস করবে, জব পাবে, পাস করবে, জব পাবে। সেই জন্য বলছি এটা নিয়ে বেশি চিন্তিত হওয়ার দরকার নেই। SLST পরীক্ষা যখন হবে তখন তোমরা খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, অযথা একদমই চিন্তা করবে না। আর SLST পরীক্ষা হবে ঘোষণা করছে, হয়তো কোনো শিক্ষামন্ত্রী ঘোষণা করে দিল, হয়তো শিক্ষামন্ত্রী ঘোষণা করে দিল খুব তাড়াতাড়ি SLST পরীক্ষা নেওয়া হবে, সাত দিনের মধ্যে নিয়োগ করে দেওয়া হবে, এইসব বার্তা শুনে তোমাদের অত আনন্দিত হওয়ার দরকার নেই। যাদের একটু বয়স হয়ে গেছে তারা আনন্দিত হবেই না, কারণ এরকম গল্প অনেক শুনেছে। হয়তো তোমাদের মধ্যে যারা নতুন নতুন এম এ পাস করেছো, বিএড করেছো সদ্য, তারা হয়তো একটু বেশি আনন্দিত হবে, হয়তো এবার পরীক্ষা হবে, হয়তো এবার পরীক্ষা হবে, সাত দিনের মধ্যে নিয়োগ হয়ে যাবে। তো এইসব নিয়ে অত বেশি মাতামাতি করার দরকার নেই, একদম শান্ত থাকো। পরীক্ষা যখন নোটিফিকেশান বেরোবে তখন ফর্ম ফিল আপ করবে, তখন থেকে তোমরা প্রস্তুতি নেবে এবং পরীক্ষা দেবে। তারপরেও তোমরা আশা রাখবে না, পশ্চিমবাংলার যা অবস্থা দেখছি তারপর পরেও আশা রাখা যাবে না, কারণ পরীক্ষা দেওয়ার পরে যে কত বছর ঝুলতে হবে, তারপরে যে কীভাবে কাদের নিয়োগ হবে তার কোনো গ্যারেন্টি নেই। সেই জন্য অত আশা করার দরকার নেই, তবে শান্ত থাকো, পরীক্ষা যখন হবে তখন পরীক্ষা দেবে, ভালোভাবে পরীক্ষা দেবে। তাছাড়াও তোমরা পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করো, এটাই তোমাদেরকে আমি বলবো। নাহলে কিন্তু এই পশ্চিমবাংলার হাই স্কুলের জবের আশায় থেকে থেকে বয়সটা পার হয়ে যাবে, আর তখন কিছুই করতে পারবে না। সেই জন্য বয়স থাকতে থাকতেই নিজের চেষ্টাতেও কিছু করার চেষ্টা করো, এটাই হচ্ছে শেষ কথা আমার। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর পারলে একটু বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দেবে। আমি জোর করছি না তোমাকে করতেই হবে বলছি না, যদি পারো তাহলে একটু শেয়ার করে দেবে। আজ এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।